আমার সুমি সব পারে, কিন্তু আমি আসলে ভাতটা আর মাখিয়ে খেতে পারে না।
কি গো, তুমি বাড়িতে থাকলে তো আমাকে এরকম ভাবে খাইয়ে দাও না কোনোদিন, আর এখানে আসলেই দেখি তুমি সুমিকে খাইয়ে দাও, কেন গো?
কেন রে, তোরা তো প্রবলেম কিসের রে?
আমার কোনো প্রবলেম না, ও তোমাকে মাঝে মাঝে খাইয়ে দিতে পারে। বল,
তুই তো জানিস যে ও আসলে পরে ওর হাতে ভাত না খেলে আমার পেট ভরে না, তাহলে তুই এরকম জেনে শুনে কেন এরকম করিস?
তুমি কি করতে চাইছো? তো খাওয়াবা না বলেছি,
তুই কিন্তু এগুলো
ছাড়ো হাতটা, ছাড়ো,
খাওয়াবা না, না না খাওয়াবা না। তুমি আমারে খাইয়ে দিতে পারো, তুমি আমাকে খাইয়ে দিতে পারো।
তুমি হাতটা ছাড়ো। না, আমি তোমাকে খাইয়ে দিতে পারবো না,
এগুলো কিন্তু ঠিক করছিস না বলে দিলাম।
কেন পারবা না তুমি?
দাও,
আমি শুধু ওকে খাইয়ে দেবো।
আমাকে খাইয়ে দেবে না তুমি?
না,
তুই এরকম কেন করিস? তুই সবসময়ের জন্য দেখি তুই এরকম করিস কেন?
আমি কি করেছি বলতো?
তোর এত হিংসা কেন তোর?
আমি হিংসা করছি না, ও তো আমাকে, তোকে তো এখানে আসলেই ও খাইয়ে দেয়, বাড়িতে তো সবসময় থাকে, বাড়িতে তো কই আমাকে খাইয়ে দেয় না।
সেটা তোর প্রবলেম, তুই কেন ওকে তোর তাহলে ওকে দিয়ে,
আমার প্রবলেম না, প্রবলেমটা এর, বুঝতে পেরেছিস?
ওর কোনো প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে তোর। দাও দাও তাড়াতাড়ি দাও।
তুমি আমাকে খাইয়ে দিবা কি না? খাইয়ে দিবা তুমি আমায়?
আমি খাবো না, ছাড়ো তো, খাবোই না, আমি খাবোই না, খাবোই না, ছাড়ো।
এই শোনো শোনো, এই কি তুমি কেন রাগ করছো?
সবসময়ের জন্য এরকম করে কেন?
ও একটা কথা বলেছে
ওরকম
যাক যাক যাক,
দেখে। হ্যাঁ, আমি দেখো না চুপ করে আছি, তুমি বুঝতে পারছো না? চুপ করে থাকবা, কিচ্ছু বলবো না, যা বলো বলো।
তো ওরকম করে কেন সবসময়ের জন্য?
আমি কি করেছি বলতো, আমি কি করেছি?
তোমার হাতে না একটু ভাতই খেতে চাই, তাহলে ও সবসময় জন্য ওরকম করে কেন জেনে শুনে?
দেখো কোয়েল, তোমাকে আমি বলেছি না যে এখানে আসলে অন্তত কোনো রকমের কোনো এরকম ভাবে কথা বলবা না, ও যেন মনে কোনো রকমের কষ্ট না পায়। তোমাকে আর কতবার বলবো?
তুমি তো আমাকে বাড়িতে খাইয়ে দিতে পারতে, বলো? তুমি তো আমাকে খাইয়ে দাও না বাড়িতে।
এর জন্যই আমি তোমাকে গ্রামের বাড়িতে নিয়ে আসি না, বুঝলা? এই একটাই কারণে আমি তোমাকে গ্রামের বাড়িতে আনতে চাই না।
যখনই দেখি তখনই ও একটা না একটা হিংসামো করতেই থাকে, একটা না একটা হিংসামো করতেই থাকে।
এই তোমাদের মতো শহরের মেয়েগুলোর মনে অনেক হিংসা, অনেক হিংসা, বুঝলা? এই গ্রামের মেয়েরা হচ্ছে সাচ্চা হয়, এর জন্য আমি এখানে এত আসি, আর নিয়ে আসবো না কখনো।
হিংসা হবে না
ঠিক আছে, আমি আর আসবো না, আমার আশাটাই ভুলেছে।
বসো বসো তুমি।
ঠিক আছে, থাক তোরা,
আরে মুশকিল, শোনো শোনো শোনো,
সরো, আমি থাকবো না।
চলে যাচ্ছে কেন?
না না না, তুমি আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো বসো।
ঠিক আছে, আমার আশাটা আমি বুঝতে পেরেছি, আমার আশাটাই ভুল হয়ে গেছে, আমি বুঝতেই পেরেছি।
না না, তোমাদের কারো ভুল হয়নি, শোনো, ভুলটা আমার হয়েছে, ভুলটা আমার, ভুলটা আমার। বসো।
তাহলে বলো, তাহলে ও ওরকম কেন করে সবসময়ের জন্য? ও
আচ্ছা, ভুলটা আমারই হয়েছে, আমারই ভুল হয়েছে। নাও নাও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, নাও।
না একটু হাতে ভাত মাখাই খেতে চায়, তারপরে ওরকম করে।
আমি খাবো না, যাও, আমি খাবো, আমি আর খাবোই না, না আমি আর খাবো না বলেছি, আমি
না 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 না, খাও। না না খাও,
হ্যাঁ অত সারতে হবে না, তুমি দাও।
খাবো না, আমি ওরে খাও, তুমি ওরে খাও।
না না প্লিজ, তোমরা একবার মিলটা করে নাও। এইভাবে করলে আমার ভালো লাগে বলো তো?
আমি কারোর সঙ্গে, আমি হিংসুটে মহিলাদের সঙ্গে আমি মিল করতে চাইও না।
হ্যাঁ তোকে প্রায় দেখি তুই কিছু না কিছু নিয়ে সবসময় জন্য হিংসামো করিস কেন রে? ও একটু ভাতই তো খাইয়ে দিস.
তুই কথা বুঝিস না, আমি তাই তোর সঙ্গে হিংসা করি, বুঝতে পেরেছিস? তুই কথাই বুঝিস না,
কি কথা বুঝি না? তাহলে ও তোকে কেন খাইয়ে দেয় না? এটা তো তোর আর ওর প্রবলেম। তাহলে তুই এখানে
তা তুই কেন নাক গলাচ্ছিস এর মধ্যে?
তো ও আমাকে যখন খাওয়াচ্ছে তখন এই নিয়ে তো তোর
নাও,
স্যার আমি খাবো না বলেছি, আমি খাবো না, ছাড়ো।
তো দেখলে এগুলো কি করছে দেখেছো? দেখো
ফেলে দিলা তুমি এইভাবে?
হ্যাঁ ফেলে দেবো, আমি খাবো না, আমি খাবো না বলেছি, খাবো না।
ঠিক আছে
যারে খাওয়াচ্ছ তারে খাওয়াও তুমি, তুমি আমাকে বাড়ি গিয়ে খাওয়াবা,
ঠিক আছে,
ঠিক আছে, খেতে হবে না, নাও তুমি খাও।
খাবো না আমি,
তুই এরকম করলে আর আসবি না কোনোদিন, আমি বলে দিলাম।
আসবো না, যা।
কি করছো কি ও এগুলো?
আসবো।
এই কি করছো তুমি আবার? এমন কেন করছো বলো তো? কেন করছো এরকম?
আমার আশাটাই ভুল হয়েছে, আমি বুঝতে পেরেছি, এর জন্য এরকম করছে।
না, ও প্রত্যেক সময় এরকম কেন করে বলো তো?
কোথায় প্রত্যেক সময় করি? কোনোবার বলেছি? বাড়িকে একবার বলেছিলাম খাইয়ে দিতে, খাইয়ে দেয়নি আমাকে।
তো তুই ওকে বাড়ি গিয়ে বুঝাবি যে তোকে কেন খাইয়ে দেয় না।
তাহলে
ও এখানে আসলে পরে জানিস তো আমি ওর হাতে ছাড়া ভাত খেতে পারি না, তাহলে তুই কেন এরকম করছিস জেনে শুনে?
নাটক বেশি, বেশি নাটক।
তুই আমার সামনে কেন এগুলো করছিস?
সোনা, মনা,
শুনবে না, শুনবে না।
চাঁদের কণা, এই দেখো আমি তোমাকে বড়ি খাইয়ে দিচ্ছি, নাও।
ও মাই গড, বড়ি খেয়ে নিই তাড়াতাড়ি।
বেশি আদিক্ষিতা করো তুমি একদম ওকে নিয়ে, ঠিক আছে?
আরে তুমি জানোই না ও বড়ি খেতে এত ভালোবাসে, আমি জানি তো ওকে বড়িটা যেই খাইয়ে দেবো, বুঝলা, তোমার উপরে সব রাগ ঝালর মিটে যাবে।
বড়ির সঙ্গে কোনো কথাই হবে না, বুঝতে পেরেছিস?
জিজ্ঞেস করো তোমার উপরে কোনো রাগ আছে কিনা, দেখো হিংসা করবে না। দেখো, নাও সোনা খাও।
দাও আরো বেশি করে খাইয়ে দাও। হ্যাঁ
তুমি আমাকে ফুলকপি দিচ্ছ আর ওকে বড়ি দিচ্ছ।
দেখেছো, তাহলে কে হিংসাটা করে?
আচ্ছা ভুল হয়ে গেছে, নাও নাও সোনা নাও।
সব বড়ি তো ওকেই খাইয়ে দিলে, আমাকে দাও, দাও পুরোটাই আমাকে।
ওহো আরেকটা বড়ি আছে গো, এই দেখো।
ও ভাঙলে কেন আবার?
ও তোমাকে পুরোটা দেবে আর আমি এমনি এমনি বসে থাকি, তাই না?
আচ্ছা ভুল হয়ে গেছে, আচ্ছা তোমাকে আমি এইটা দেবো পুরোটা। হ্যাঁ
দাও দাও দাও, ওকে দাও, ওকে দাও।
দাও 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 দাও, ওই লঙ্কাটা ওর জন্যই একদম।
তুমি খাও লঙ্কাটা, খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে
না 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 না, আমি খাবো না, আমি খাবো না,
তাই?
দে।
এই না না,
তাহলে তুমি খাও।
তুমি খাও, তুমি খাও লঙ্কা,
আরে খাও,
এই না, আমি খাবো না, আমি খাবো না।
দে খাইয়ে দে, খাইয়ে দে, দে
খাও খাও।
বাহ বাহ, তোমাদের দুজনের মধ্যে যেই মিল হয়ে গেল অমনি আমি হয়ে গেলাম, আমি দুটো মিশে গেল আর আমি আটি হয়ে গড়াগড়ি খেলাম। এবার আমাকে লঙ্কাটা খেতে হবে। বাহ রে বাহ, নাও কি নেবা বলো?
দাও।
ভাত?
তুই আর এরকম করবি না, ঠিক আছে? করবি না তো?
তাহলে ওকে বল ও যেন আমাকেও খাইয়ে দেয়।
নে, প্রমিস কর আর করবি না।
ওকে বল ও যেন আমাকেও খাইয়ে দেয়।
এই তুমিও কিন্তু ওকে খাইয়ে দিবা কিন্তু বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে নাও,
আমি ভাত খাবো না, বড়ি খাবো।
তাহলে নাও তুমি ভাত।
হ্যাঁ, তুমি তো শুধু বড়িই খাবা।
ও বড়ি খেতে খুব ভালোবাসে গো, বড়ি খেতে খুব ভালোবাসে। এই নাও বড়িটুকু দিয়ে দিই ওকে। হ্যাঁ নাও।
দাও, ঠিক আছে। তাহলে তুই আর কোনোদিন এরকম করবি না তো? ও যখনই আসবে, যে বার মানে যতবারই আসবো কিন্তু আমাকে নিজে হাতেই ভাত খাইয়ে দেবে।
বাড়িতে যেন ও আমাকে খাইয়ে দেয়, বল ওকে।
খাইয়ে দিবা তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি যখন বলেছো আমি খাইয়ে দেবই।
ঠিক আছে।
হুম নাও।